বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর হাসম কোন জীবিত পীর কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন পীর ফুদি আমার ভাগ্যকে ভালো বানাই দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল বাঁকাও করতে পারবে না খাই রিহি আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলেন আবার বলুন ফাতেমা আল্লাহ কবুল করুন বলেন আমি আপনি কোন অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসরুল্লাহর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালেস হোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়া নতি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্না শিরখা লাজুলমু নাজীম শিরখ হচ্ছে জল অস্তাচার আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুনা বলেন শিরখ আল্লাহ সহ্যই করেন না আমার এই বক্তব্য দিয়ে আমি কোনো পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরান এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন অপরাধে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনারটাই ইসলামের দল এই ধরনের ফাইজলামি বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেদবিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের করতে হবে না। আমরা পীর চিনি ছিলেন মনোপরিবেন যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়াকুল পায় নাই লোকেরা যায় মাজারে গিয়ে গজাল মাস জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে সুহান বলে পীর ছিলেন হজরতে বাহাউদ্দিন নকশাবন্দি মুজাদ্দ আল ফেসানি রহমতুল্লাহ আলাই বড়বিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই জাহান আলী রহমতুল্লাহ আলাই কত অলি মাজার দিয়ে আমার দেশ ভরা আলহামদুলিল্লাহ কর একদিকে মানুষকে মুরিদ বানায়া মুরিদের টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এরকম করতেন না এরকম করতেন আর রসুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুসরফের পীর হজরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তালা জন্নতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসার এতিমখানা তৈরি করে গেছে সোমাল আল্লাহ বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া চট্টগ্রামে ১৪ বছর বোহারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেন খালি পিন না মরিদ্রা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গী নিয়ে এলাকায় যেতেন বাচ্চা স্বামী বসে আছে খাবার নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাক সবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুহান হলে টাকা উজাড় করে যা মুরিদ্রা দিত সবগুলি উজাড় করে মানুষের খেদমত করতেন সুবাহ কাজেই যারা জামায় অনেকগুলো পকেট সমানে নিতে থাকে আর ঘটতে থাকে এইভাবে করে এই ব্যবসায়ীদেরকে পরিতাপ করতে হবে বীর হয়ে ওই সমস্ত লোক যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে প্রিয় ভাই আমাদের জেহেন সাফ করতে হবে পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারে সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাচ্চা বলেন দিল্লি সমরা সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নামতা কবি বলছেন শাহনেজাহান কো जिन्हें फखर से देते थे बाज वाज़ कब्र में है सूरए الحمدু কি মুহতাস জেশ শাহজাহান কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরায় ক্লাস পড়ে সব রেসানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এটি ইমফাতেই হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে কোনো কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষুক ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনে করতে দেখি করবো না করবো কি যার কাছে আমার মতো লোক যাইতে পারে নাকি কল্যাণ যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খাই মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবা কাজী ঘুরতে গিয়েও বুঝা উচিত কার সাথে তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশা বেরিয়েছেন কোন বাদশা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালামু আলাইকুম

আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্ছারের কাছে আর চাইবো না বাদশা কান্দে যে বাচ্ছারের কাছে তার কাছেই চাইবো প্রিয় ভাই সাব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি এইয়া কানা বুধুয়া এইয়া আল্লাহ তালা তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজে সাহায্য আল্লাহর কাছ কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মোটে সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ফোটে সওয়াব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্না আলিল্লাহ